নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। খুব কম উপকরণ দিয়ে কম সময়ে আজকে আমি পারফেক্ট ঘরে তৈরি করব কমলালেবুর জেলি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম কমলালেবু নিয়েছি। এবার আমি কমলাগুলোকে কমলালেবুগুলোকে মাঝখান থেকে কেটে নেব, দিয়ে আমি এটা দিয়ে রসটা বার করে নেব। তো চলুন প্রথমে আমি কমলা লেবুগুলোকে কেটে নেব। এইভাবে আমি কেটে নেব, এইভাবে আমি সবগুলো কেটে নেব আর এটা দিয়ে আমি রসটা বার করে নেব। এইভাবে চেপে চেপে এইভাবে পুরো রসটা আমি বার করে নেব। এখানে আমি কিন্তু সব কমলা লেবুর রস বার করে নিয়েছি, এই যে এটাতে। এবার আমি এটা ছেঁকে নেব। এই দেখুন, ছেঁকে নিতে এগুলো বেরিয়েছে, ছেঁকে নিতে হবে রসটা বার করবার পরে। ছেঁকে নিয়েছি আমি এবার সব। এই যে রস আমার এখানে কিন্তু কমলা লেবুর রস আমি নিয়েছি এখানে এক কাপ, পাঁচশো গ্রাম কমলা লেবুর মধ্যে আমার এক কাপ রস বেরিয়েছে। রসটা ঢেলে নিলাম কড়াইয়ে। এবার আমি চিনিও কিন্তু এই কাপেরই এক কাপ নিয়েছি, যতটা রস হবে ততটাই কিন্তু চিনি দিতে হবে। চিনিটাও ঢেলে দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার আমি গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখলাম। এবার আমি নাড়াতে থাকবো, এইভাবে কিন্তু নাড়াতে হবে। আর এখানে আমি দু টুকরো দারচিনি দিলাম। এখানে আমি কিন্তু একটু কালার ফুড কালার নিয়েছি, ফুড কালার, এটা আমি রসের সঙ্গে গুলেই এখানে দিলাম। আমি কিন্তু একটু নিয়েছি।
এই দেখুন মিশিয়ে নিয়েছি। যেহেতু কমলালেবুর জেলি একদম কালারটাও ঠিক ওই একই এসছে জেলির মতন, দেখতে ভালো লাগছে। এভাবে কিন্তু নাড়াতে থাকবো, যখনই একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা বসবে। এখানে আমি একটু কমলা লেবুর খোসা রেখেছি, খোসাটাকে আমি প্রথমে পরিষ্কার করে নেব। এই সাদা যে অংশটা আছে এটা কিন্তু আমি এই চাকু দিয়ে বার করে নেব এইভাবে। এই দেখুন এখানে এটা পরিষ্কার করে নিয়েছি, সাদা অংশটা আমি এখানে বার করে নিয়েছি। এইভাবে আমি এবার আমি এই ছিল কমলা লেবুর খোসাটাকে আমি কিন্তু ছোট ছোট করে কেটে নেব। কমলা লেবুর খোসা আমি কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। এবার কিন্তু আমি এটাকে রসের মধ্যে দেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এই দেখুন একটু কিন্তু গাঢ় হয়ে এসছে, আর একটু গাঢ় করে নেব। জেলিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। এই দেখুন এবার কিন্তু একটা আমি প্লেটে দেখে নেব এটা গড়িয়ে যাচ্ছে কিনা। প্লেটে একটু দিয়ে এই দেখুন ঠান্ডা হলে কিন্তু বসে যাবে, গড়িয়ে আসছে না খুব একটা। এই দেখুন আঙুল দিয়ে এইভাবে এটা ঠান্ডা হলে বসে যাবে। আমার কিন্তু জেলিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হলে বসবে, তো আমি এখন তিরিশ মিনিটের মতন এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়েছে। এবার আমি জারের মধ্যে তুলে নেব। এটা আরও একটু ঠান্ডা হবে তখন বসে যাবে। এই দেখুন এখনই বসে গেছে, আর একটু ঠান্ডা হলে বসে যাবে। আমি জারের মধ্যে তুলে নিলাম। এবার আমি একটা পাউরুটির মধ্যে লাগিয়ে দেখে নেব জেলিটা আমার কীরকম বসেছে। এই দেখুন বসে গেছে। এইভাবে চারপাশে লাগিয়ে নেব পাউরুটিতে। আমরা কিন্তু এটা এক বছর রেখে কিন্তু খেতে পারি, খারাপ হবে না। বাচ্চাদের স্কুলে টিফিন দিতে বা বাচ্চাদেরকে বিকেলে সন্ধ্যের সময় আমরা কিছু টিফিন বানিয়ে দিতে গেলে এই পাউরুটির সাথে অরেঞ্জ জেলি দিয়ে কিন্তু ভালোই লাগবে খেতে, বাচ্চারা খেয়েও নেবে।
এই দেখুন, পুরোটাই লাগিয়ে নিয়েছি পাউরুটি। এবার এভাবে মুড়ে আমরা বাচ্চাদেরকে সার্ভ করব। তো চলুন বন্ধু, আজ আমার তৈরি হয়ে গেল কমলালেবুর জেলি। কত কম সময়ে তৈরি হয়ে গেল কমলালেবুর জেলি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন। একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।